Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
এমন কোনো পে স্কেল আমরা চাই না যে স্কেল প্রদান করার পর কর্মচারীদেরকে আবার রাজপথে নামতে হয়। এবারের নবম পে স্কেলে ওয়ান is to four অনুপাতেই নির্ধারণ করতে হবে। যদি সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা হয় তাহলে সর্বোচ্চ এক লাখ টাকা, যদি সর্বনিম্ন তিরিশ হাজার টাকা হয় তাহলে সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা, যদি সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা হয় তাহলে সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে ওয়ান is to four অনুপাতে। ওই দুই হাজার পনেরো সালের মতো ভেলকিবাজি ওয়ান is to ten সেটা কর্মচারীরা আর কখনো মেনে নেবে না। গ্রামগঞ্জে কিছু কিছু বিয়ের অনুষ্ঠান হয়, সেখানে গ্রামের কিছু পাড়া প্রতিবেশীদেরকে দাওয়াত করা হয় নাচ গান আনন্দ ফুর্তি করার জন্য। তাদের শুধু পান তামাকের দাওয়াত থাকে। তারা আসে, নাচ গান করে এবং দিন শেষে বিকেলে যখন গান বাজনা করে যাওয়ার সময় তারা জর্দা দিয়ে একটা পান খেয়ে খুশিতে নাচতে নাচতে চলে যায়। কিন্তু দিন শেষে যখন রাত আসে তখন ঠিকই জর্দা, ফেন্নি, কোরমা, রোস্ট, পোলাও এগুলি খায় যাদের বিয়ের অনুষ্ঠান তারা। এই যে নবম পে কমিশন গঠিত হয়েছে, আমরা যারা সাধারণ কর্মচারী আছি, আমরা যারা কর্মচারীদের নেতৃত্ব দিচ্ছি, দাবি আদায় ঐক্য পরিষদ সহ আরও বিভিন্ন সংগঠনের ব্যানারে যে দফায় দফায় আন্দোলন হয়েছে, এর পরিপ্রেক্ষিতে আজকে এই নবম পে কমিশন গঠিত হয়েছে। নবম পে কমিশন গঠিত হয়েছে, আমরা সবাই শুধু নাচানাচি করি, আনন্দ ফুর্তি করি, কিন্তু দিন শেষে দেখা যাবে ওই কর্মকর্তারাই বেশি লাভবান হচ্ছে, আর আমরা ওই গ্রামের পড়শিদের মতো শুধু পান্তামাক খেয়েই আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। কিন্তু এবারের পে স্কেলে এটি আর হতে দেয়া হবে না, এটাকে কোনোভাবেই আর মেনে নেওয়া হবে না। ওই পান্তামাকের দাওয়াত দিয়ে শুধু পান খাইয়ে বিদায় করে দেওয়ার দিন আর নেই। এবারের নবম পে স্কেলে ওয়ান is to four অনুপাতেই নির্ধারণ করতে হবে। যে সমস্ত কর্মচারীরা রাতে ঘুমিয়ে ভাবছেন যে আমরা দাবির কথা প্রচার করব না, আমরা দাবির কথা তুলে ধরব না, আন্দোলন সংগ্রামে আমরা যোগ দিব না, যারা আন্দোলন সংগ্রাম করছে তাদেরকে আমরা সাপোর্ট দিব না, আর রাতে ঘুমিয়ে ঘুমিয়ে আপনারা স্বপ্ন দেখবেন যে সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা বেসিক হচ্ছে, আপনাদের স্বপ্ন ভেঙে গেলে দেখবেন যে সামনে দুইটা শুকনো রুটি অপেক্ষা করতেছে। তাই কর্মচারী যারা এখনও জেগে জেগে ঘুমাচ্ছেন তাদেরকে বলবো আপনারা জেগে উঠুন, দাবির কথা প্রচার করুন, প্রতিদিন দাবিগুলি তুলে ধরুন। কর্মচারীরা সবাই জেগে উঠুন। আগামী পে স্কেল যেন বৈষম্যমুক্ত হয়, আগামী পে স্কেল যাতে ওয়ান is to four অনুপাতে হয়, আগামী পে স্কেল যাতে নির্বাচনের আগেই বাস্তবায়ন হয়, আগামী পে স্কেল যাতে জানুয়ারি ছাব্বিশ থেকে বাস্তবায়ন হয়, সে লক্ষ্যে সকল কর্মচারীদেরকে ঐক্যবদ্ধভাবে দাবিগুলি প্রচার করার জন্য সবিনয় অনুরোধ করছি। এবং দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে যখন যে নির্দেশনা আসবে আপনারা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করবেন এবং সাংগঠনিকভাবে যে দাবিগুলি দেওয়া হবে সেগুলি আপনারা যথাযথভাবে প্রচার করবেন, তাহলেই আপনাদের ওই পান তামাকের জায়গায় রোস্ট পোলাও খাওয়ার সুযোগ হবে। নইলে দিন শেষে কিন্তু ওই গ্রামগঞ্জের বিয়ের মতো শুধু জর্দা দিয়ে পান খেয়ে সন্তুষ্ট থাকতে হবে। আজকে সময় এসেছে, আজকে আধুনিকায়ন হচ্ছে, তাই যুগের সাথে তাল মিলিয়ে আমরা আমাদের সেই বৈষম্যহীন পে স্কেল চাই। আজকে ডক্টর ইউনূস স্যার তার কোনো চাহিদা নেই, তার এই অন্তর্বর্তী সরকারের আমলে দৃষ্টান্ত স্থাপন করার জন্য পে কমিশন চেয়ারম্যানের কাছে সবিনয় অনুরোধ করছি, স্যার আপনারা এমন একটা ইতিহাস সৃষ্টি করে যান যাতে প্রজন্মের পর প্রজন্ম আপনাদেরকে স্মরণ রাখে। আগামী প্রজন্ম যারা সরকারি চাকরিতে আসবে তারা যেন এসে বলতে পারে যে আমরা ভালো একটা প্ল্যাটফর্মে সরকারি চাকরিতে যোগদান করেছি। এমন কোনো পে স্কেল আমরা চাই না যে স্কেল প্রদান করার পর কর্মচারীদেরকে আবার রাজপথে নামতে হয়। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, বৈষম্যহীন এবং ওয়ান is to four অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়ন করুন। ধন্যবাদ সবাইকে। জনস্বার্থে সবাই দাবিটি প্রচার করুন।